shakibkhan আসতেছে, তুফান নকল, কেজিএফ এনিমেলের ককটেল না কি, সব আলোচনাই হবে। shakibkhan আসতেছে, তুফানের শুটিং এর মধ্যেই shakibkhan দেশে আসতেছে। তুফানের শুটিং শেষ হয় নাই, কিন্তু shakibkhan দেশে আসবে এগারো তারিখে দুপুর তিনটার সময় হোটেল ইন্টারকন্টিনেন্টালে shakibkhan থাকবে এবং সেখানে কিন্তু সাংবাদিকদের সামনে, সাংবাদিকদের ক্যামেরার সামনে পড়বে shakibkhan। প্রচুর প্রশ্ন আসবে শাকিব খানের কাছে, অনেক প্রশ্ন আসবে। জানি না shakibkhan কয়টা প্রশ্নের উত্তর দেবেন অথবা ক্যামেরার সামনে আদৌ shakibkhan সময় দেবেন কিনা। যে কারণে তিনি দেশে আসতেছেন সেটি হচ্ছে গিয়ে তার Harland company, New York based, সেই হারল্যান্ড কোম্পানির একটি এক্সিবিশন হবে নিউ ইয়র্কের, ইউএস এর একটি এক্সিবিশন হবে বাংলাদেশে, ট্রেড শো যেটা বলে, ইউএস ট্রেড শো, যেটা ইউএস এম্বাসির আয়োজনে বাংলাদেশে একটা এক্সিবিশন হবে, ট্রেড শো হবে। সেই ট্রেড শোতে shakibkhan তার যে বুথ থাকবে, প্যাভিলিয়ন থাকবে তার কোম্পানির হারল্যান্ড, সেই প্যাভিলিয়নে সে থাকবে এগারোই মে দুপুর তিনটার সময় এবং ওখান থেকেই তিনি আবার শুটিংয়ে চলে যাবেন। তো সামান্য বিরতি, অর্থাৎ বারো তেরো ঘন্টার বিরতি নিয়ে, তুফান থেকে বারো তেরো ঘন্টার বিরতি নিয়ে shakibkhan দেশে আসতেছে। এখন এই শাকিব খানের এই দেশে আসাকে কেন্দ্র করে কি হবে? আরশাদ আদনান শাকিব খানের বন্ধু যখন এরকম একটি স্ট্যাটাস দিলেন, তখন সেটিকে আবার ইকবাল সাহেব জায়েজ করলেন। ইকবাল সাহেবও কয়েকটি চ্যানেলে দেখলাম বক্তৃতা দিলেন যে আরশাদ আদনান সাহস করে একটি কথা বলেছে এবং ইকবাল সাহেব আরশাদ আদনানের পাশে দাঁড়িয়েছে। এদিকে শাকিব খানকে নিয়ে যে তিনটা গ্রুপ হয়ে গেছে, তুফানের গ্রুপ, দরদের গ্রুপ, রাজকুমারের গ্রুপ। অনন্য মামুন কিন্তু এখনো মুখ খুলে নাই, হিমেল আশরাফ মুখ খুলে নাই। অন্যান্য সময় কি হয়, এরকম একটা সিচুয়েশনে অনন্য মামুন কিন্তু একটা স্ট্যাটাস দিয়ে বসেন, হিমেল আশরাফও একটা স্ট্যাটাস দিয়ে বসেন। কথা হইতেছে যখন সিনিয়রে সিনিয়রে জুনিয়রদের কি কাজ, তাই না? তো ঠিকই আছে, অনন্য মামুন, হিমেল আশরাফ ডিরেক্টর মানুষ, প্রডিউসারের পাল্লায় পড়ে বা প্রডিউসারের সাপোর্ট দিতে গিয়ে সে যদি, তারা যদি শাকিব খানের আস্থা হারায়, শাকিব খানের ভালোবাসা হারায়, ভবিষ্যতে শাকিব খানের ডেট পাইতে তাদেরই সমস্যা হবে। একেবারে ঝোপ বুঝে কোপ, যেখানে যা প্রয়োজন, যেখানে যা বলা প্রয়োজন তাই বলবে, বা অনেক সময় প্রয়োজন থাকা সত্ত্বেও বলবে না। ইকবাল সাহেব যদি আরশাদ আদনানের পাশে এসে দাঁড়াইতে পারে, ইকবাল সাহেব যদি আরশাদ আদনানের স্ট্যাটাসকে যুক্তি সঙ্গত বলতে পারে এবং তার স্ট্যাটাসের পাশে দাঁড়িয়ে সেও একই সুরে কথা বলতে পারে, তাহলে আরশাদ আদনান যাকে এতদিন পৃষ্ঠপোষকতা করে আসছে, আরশাদ আদনানের ছায়াতলে থেকে যে তিন তিনটা সিনেমা বানিয়েছে, সে কেন কোনো কথা বলছে না? সে কেন চুপ করে আছে? মনে হয় সে চায় যে এই বিষয়ে কথা বলে সে নিজেকে যেন আর বিতর্কিত না করে। এমনিতেই তিনি অনেক বিতর্কিত হয়ে আছেন, এমনিতেই তিনি সাকিবিয়ানদের রোষানলে পড়ে আছেন, তাই ঘাপটি মেরে চুপটি করে বসে আছেন হিমেল আশরাফ। আর এই সুযোগটাকে কাজে লাগানোর একটি অপশন ছিল অনন্য মামুনের, কিন্তু অনন্য মামুন সেটি করবেন না, কারণ অনন্য মামুনের দরদ সিনেমার ভবিষ্যৎ নির্ভর করে শাকিব খানের উপরে। দরদ সিনেমা কমপ্লিট, কিন্তু রিলিজ হচ্ছে না, রিলিজের ডেট পাচ্ছে না, কোথায় জানি একটা কিছু আটকে আছে, সেই কোথায়টা কিন্তু শাকিব খান। অনন্য মামুন এমন কথা বলবে না, এমন বেফাস মন্তব্য করবে না যেটি করলে তার দরদ আটকে যায়। সবাই কিন্তু সবার জায়গাটা ঠিকই বুঝতেছে। তাহলে আরশাদ আদনান সাহেব হুট করে এসে এরকম কথা বললো কেন? কারণ আদতে আরশাদ আদনান সাহেবের কি কিছু যায় আসে যদি শাকিব খান আরশাদ আদনানকে ডেট না দেয়, বা যদি আরশাদ আদনান শাকিব খানের ডেট না পায়, আরশাদ আদনান কি করবে? আরশাদ আদনান কি এটার জন্য বসে আছে? সে কিন্তু তার হ্যাডম দিয়েই বসে আছে, সে এগুলো ধারে কাছে নাই। তো সেই জায়গা থেকে সে তার মতো করে সে স্ট্যাটাস দিছে। ইকবাল সাহেব এই মুহূর্তে ইকবাল সাহেবের কিন্তু শাকিব খানের সঙ্গে বন্ধুত্বটা নাই। সে যখন এই কথা বলে কিছুটা হইলেও মানা যায় যে না, ইকবাল সাকিবের সাথে একটা দূরত্ব তৈরি হয়েছে, দূরে যায় সে ঘেউ ঘেউ করতেছে, কিছু একটা বলছে, ঠিক আছে। কিন্তু আরশাদ আদনানের সাথে তো শাকিব খানের দূরত্ব তৈরি হয় নাই, সে কেন এই কথা বলবে বা এরকম কথা বলবে? বন্ধুর সিনেমা নিয়ে যখন বন্ধু এরকম একটা উক্তি করবে, এরকম একটা স্ট্যাটাস দিবে, বন্ধু তো নারাজ হইতেই পারে, তাই না? যখন সেই বন্ধু নারাজ হয়ে যাবে, যখন সেই বন্ধু রাগ করবে, গোসা করবে, তখন সেই বন্ধু কি সেই বন্ধুকে পরবর্তী সিনেমার জন্য ডেট দেবে? এখন বিশাল একটা প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়িয়েছে যে আরশাদ আদনান, হিমেল আশরাফ, শাকিব খান এই তিনজনের নতুন কোন সিনেমা হওয়ার সম্ভাবনা আছে কিনা, বা এই তিনজনের নতুন কোন সিনেমা হবে কিনা। আমাকে কিন্তু একজন সাংবাদিক খুব খুব একেবারে নিশ্চিত করে বলেছে যে দেখেন আমার নাম পাল্টায় দিয়ে যদি এরকম হয় যে আরশাদ আদনান, শাকিব খান, হিমেল আশরাফ এই তিনে নতুন কোনো ছবি হবে না, যদি হয় তাহলে আমার নাম পাল্টায় নাম রেখেন। একজন সাংবাদিক খুব খুব একেবারে আমি জানি না তা সে এই ভিত্তিটা কোত্থেকে পাইল, এই জোরটা কোত্থেকে পাইল এই কথাটা বলার, আমি জানি না। আমি তারা জিজ্ঞেস করেছিলাম, সে বলে নাই, সে মুখ খোলে নাই। সে শুধু এটুকুই বলেছে যে সাংবাদিক হিসেবে তারও কিছু ভূমিকা আছে, সাংবাদিক হিসেবে তারও কিছু পৌঁছ আছে, তারও কিছু কিছু জায়গা আছে যেখানে সে পৌঁছাইতে পারে, এবং সেইখানে পৌঁছাই সে একটা কিছু করছে, একটা কিছু বলছে, যেই কারণে এই সিনেমা শাকিব, হিমেল আশরাফ আর আরশাদ আদনান এই তিনে নতুন কোনো সিনেমা হবে না। দেখেন, সাংবাদিকরা কিন্তু অলরেডি বিভক্ত। কিছু সাংবাদিক তুফানের টিজার নিয়ে প্রশংসা করছে, কিছু সাংবাদিক সেই সাংবাদিককে তিরস্কার করছে, আবার কিছু সাংবাদিক সরাসরি তুফানের টিজারকে নিয়ে তিরস্কার করছে। তাহলে এক শাকিব খানের নিচে সাংবাদিকরা কেন বিভক্ত হইল? এক সাকিবের নিচে ইউটিউবাররা কিন্তু বিভক্ত না। কোন ইউটিউব চ্যানেলে দেখলাম না যে তুফানের টিজার নিয়ে কেউ নেগেটিভ মন্তব্য করছে, কেউ কপি প্রমাণ করার চেষ্টা করছে। ইউটিউবার আর সাংবাদিক, ইউটিউব চ্যানেল আর সংবাদ মাধ্যম, এই দুইটা কিন্তু একেবারেই আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে তারা আলাদা। ইউটিউবারদের চাইতে কিন্তু সাংবাদিকদের গ্রহণযোগ্যতা বেশি। তাদের হাতে একটি জাতীয় দৈনিক পত্রিকা আছে, বা তারা একটি জাতীয় দৈনিক পত্রিকা বা একটি ন্যাশনাল টেলিভিশন রিপ্রেজেন্ট করে। একটা বুম আছে তাদের কাছে, অথবা একটা কলম আছে তাদের কাছে। তারা একটা কথা বললে সেই কথাটার গ্রহণযোগ্যতা অনেক বেশি, সেই তারাই কিন্তু অনেক ভাগে দ্বিধা মানে ভাগে বিভক্ত। কিন্তু যাদের গ্রহণযোগ্যতা কম, যাদেরকে সংবাদ সংগ্রহ করতে গেলে সাংবাদিকরা বলে যে ইউটিউবারদের আগে দেন, পরে আমরা আসতেছি, বা ইউটিউবার থাকলে আমাদের ডিস্টার্ব হয়, বা ইউটিউবারদেরকে সরতে বলেন, বা ইউটিউবারদেরকে নিয়ে তাদের অনেক সমস্যা আছে, তাদের অনেক কমপ্লেইন আছে, সেই ইউটিউবাররা কিন্তু এই তুফানের ইয়েতে বিষয়ে এখন মানে সবাই এক ছাতার নিচে। সবাই কিন্তু তুফানকে নিয়ে ভালো কিছু বলছে, পজিটিভ বলছে, কেউ নেগেটিভ বলছে না। ঘটনাটা কোন জায়গায়? ঘটনাটা কি শুধুই কি ব্যবসা? শাকিব খান একটা বিজনেস, শাকিব খান নামটাই একটা বিজনেস। শাকিব খানকে নিয়ে কথা বললে সেটার ভিউ হয়, শাকিব খানকে নিয়ে পজিটিভ কিছু বললে সেটার ভিউ হয়, শাকিব খানকে নিয়ে ইউটিউবে নেগেটিভ কিছু বললে সেই চ্যানেলের ভবিষ্যৎ অন্ধকার, সেই চ্যানেল খাওয়াও হয়ে যেতে পারে। তো যাই হোক, বিভিন্ন কারণে অনেক ইউটিউব চ্যানেল, যে কারণেই হোক, ইউটিউব চ্যানেল কিন্তু তুফানের পক্ষে, সাংবাদিকরা সবাই তুফানের পক্ষে হইতে পারলো না।
কারণ ওই যে কিছু সাংবাদিক আছেন যারা দরদ, কিছু সাংবাদিক আছেন যারা তুফান, কিছু সাংবাদিক আছেন যারা রাজকুমার, এর বাইরেও কিন্তু কিছু সাংবাদিক আছেন। সবাই কিন্তু আবার এই কিছুর মধ্যে পড়ে না, এই এর বাইরেও অনেক সাংবাদিক আছেন যারা নিউট্রাল জায়গায় থেকে কথা বলছেন, যাদেরকে কখনোই সেই সমস্ত জায়গায় খুব বেশি আনাগোনা করতে দেখা যায় না। তো যাই হোক, যত যাই হোক, যত বিভক্তি হোক, যত শ্রেণীবিন্যাসী হোক, shakibkhan আসছেন দেশে। দেশে এসে এই স্বল্প সময়ে আমি জানি না তিনি সমস্ত আহ বিভক্তিকে এক ছাতার নিচে নিয়ে আসতে পারবেন কিনা, বা সেই চেষ্টা তার আছে কিনা। কারণ অনেকেই, অনেক সাংবাদিকই দেখলাম যে একেবারে স্পষ্ট করে বলেছেন যে shakibkhan তার অভিনয় ছাড়া আর কোনো কিছুতেই মাথা ঘামায় না। আমি বলবো ঘামায়, সেটি হচ্ছে বিজনেস। shakibkhan কিন্তু তার ব্যবসায় ঠিকই সময় দিচ্ছেন। সে তুফানের শুটিং এর মাঝখানে হারলেনের প্যাভিলিয়নে আসতেছে ট্রেড শোতে, তার মানে কি সে অভিনয়ের পাশাপাশি ব্যবসাটাকেও প্রাধান্য দিচ্ছেন। এরকম একটি কাজ আরো একজন সুপারস্টার বাংলাদেশের করে থাকে অহরহ, তিনি আর কেউ নন, আর এক সাকিব, সাকিব আল হাসান। জাতীয় টুর্নামেন্টের মাঝখানে তিনি দেশে এসে কি করেন, বিজ্ঞাপন করে চলে যান। তো যাই হোক, সেটি জাতীয় পর্যায়ের বিষয় আর এটি অভিনয়ের বিষয়, দুইটি আলাদা বিষয়। কিন্তু দুইজনেরই একটা জিনিস, দুইজনেরই একটা জিনিস কিন্তু খুব ফোকাসড, সেটা হচ্ছে টাকা। টাকার প্রতি কিন্তু দুইজনই আকৃষ্ট, দুজনই ভবিষ্যৎ গড়ছেন, দুজনেরই টাকার পাহাড় গড়া হচ্ছে। কিন্তু তুফান নিয়ে কি হবে, বাংলার সিনেমা নিয়ে কি হবে, সিনেমা ইন্ডাস্ট্রি নিয়ে কি হবে, এই যে যে দ্বিধাভক্ত হচ্ছে, এই যে যে গ্রুপ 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 হচ্ছে, গ্রুপিং হয়ে যাচ্ছে, এদের কি হবে? এটি একটি জটিল প্রশ্ন। এর কোনো বিচার কোথাও গিয়ে পৌঁছাবে না, তাই এটি সমাধানের কোনো প্রক্রিয়া নাই। সবাই দূর বসে দূরে বসে শুধু তামাশাই দেখবে। তবে আমি আশা করছি, আমি চাই যে এই সমস্যার সমাধান হোক। কোথায় সমস্যাটা হচ্ছে, কেন শাকিব খানের যারা শুভাকাঙ্ক্ষী তারা আলাদা হয়ে যাচ্ছেন, শাকিব খানের সঙ্গে কেন তাদের এই দূরত্বটা তৈরি হচ্ছে? আদতে এই দূরত্ব শাকিব খানকে কি কোনো ইম্প্যাক্ট ফেলবে, আর যারা দূরত্ব তৈরি করছেন শুধু তাদের উপরে ইম্প্যাক্ট করবে? অতীতের রেকর্ড কি বলে? অতীতের রেকর্ড বলে সাকিবের উপরে এসবের কোনো ইম্প্যাক্ট পড়ে না।
শাকিব তার আপন গতিতে সে শুধু এগিয়েই চলেছে, এগিয়েই যাবে। তুফান তুফানের মতোই এগিয়ে যাবে। হোক নকল, যদি তুফান নকলও হয় তারপরেও তুফান বাংলাদেশে হিট হবে। বাংলাদেশের আগেও অনেক কপি সিনেমা হিট হয়েছে, তুফানও হবে। তুফান তুফানের মতো হিট করে বেরিয়ে যাবে, ব্যবসা করে চলে আসবে। এর মধ্যেই অনেকেই মৌলিক গল্প নিয়ে অনেক কথা বলবেন, মৌলিক গল্প নিয়ে কাজ করার চেষ্টা করবেন। তো সবাই একসাথে কাজ করেন, কিন্তু একে অন্যের একে একে অন্যের যেন প্রতিদ্বন্দ্বী না হন। সবাই সবার ভালোর জন্যে, সিনেমার ভালোর জন্য কাজ করেন। ভালো থাকবেন।